আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Khidmah perfume থেকে আমি এমডি নুরুজ্জামান খান আছি আপনাদের সাথে। আজ আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব আমাদের গরম সিজনের একটি বেস্ট সেলিং আতর, যেটি আপনাকে গরমের মধ্যে অন্যরকম ফিল দিবে। একটি ফ্রেশি, ফ্রুটি এবং সুইটি এবং কুলি একটি ফিল আপনাকে দিবে। এবং আপনি যদি কাউকে গিফট করতে চান, গিফট করার মতো একটি অসাধারণ আতর আমাদের যে আতরটি এখন দেখতে পারতেছেন, এটার নাম হলো মূলত ফ্যান্টাসি। এই ফ্যান্টাসি আতরটি এমনিতেই আলহামদুলিল্লাহ দেখেন কালারটা বেশ অসাধারণ কালার, কালারটা যেমন সুন্দর, জুস একটা কালার মাশাআল্লাহ, অনুরূপ এর স্মেলটা অত্যন্ত অসাধারণ। আমাদের শপে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত খুবই বেস্ট সেল আতর এটি। এটির আপনি ঘ্রাণের মধ্যে যেটা পাচ্ছেন, সুইট স্মেল পাচ্ছেন, ফ্রুট স্মেল পাচ্ছেন এবং একটা ফ্রেশই, এই গরমের মধ্যে একটা ফ্রেশ ভাব দরকার, একটা ফ্রেশ টাইপের যদি সুগন্ধি হয় আপনার সারাদিন আপনাকে ফ্রেশ রাখবে। এই ধরনের freshy, sweety and fruity and হালকা চকলেটি। এবং মূলত এই আতরটা বানানোই হয়েছে মূলত এই গরম ওয়েদারের জন্য। গরম ঋতুর যে অঞ্চলগুলো আছে বা গরম ওয়েদার যখন হয়, এই গরম ওয়েদারের জন্য মূলত এই ফ্যান্টাসি আতরটা তৈরি করা হয়েছে। তাই আপনি যদি কাউকে গিফট করতে চান, অথবা আপনি নিজে যদি অফিসিয়াল ইউজ করতে চান, অথবা আপনার ক্লাসে, মসজিদে, মাদ্রাসায় যেখানে আপনি ইউজ করতে চান, অথবা যে কোনো ধরনের মানুষ, যে কোনো পেশার মানুষ, ইভেন পুরুষ মহিলা উভয়ই আতরটি ইউজ করতে পারেন। এমন একটি সুইটি, ফ্রুটি এবং ফ্রেশি এবং এই গরমের জন্য অত্যন্ত সুন্দর, আরামদায়ক, অত্যন্ত মনোমুগ্ধকর সুঘ্রাণ একটি আতর চয়েস করার জন্য আপনি ফ্যান্টাসিকে নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনি এটাকে চুজ করতে পারেন এবং আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আমাদের কাছ থেকে আতরটি যদি পেতে চান, দুইটা ওয়ে আছে। নাম্বার ওয়ান হলো, যদি আপনি আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে চান তো আমাদের Khidmah perfume শোরুমে ইনশাল্লাহ চলে আসবেন। আমাদের শোরুম থেকে এই আতরটি আপনার যতটুকু দরকার, যেভাবে দরকার আপনি সেভাবে আমাদের কাছ থেকে সরাসরি পারচেস করতে পারবেন। অথবা আপনি যদি বাংলাদেশের যে কোনো স্থান থেকেই আপনি আতরটি আতরটি অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা আপনাদের ঠিকানায় এই আতরটি পৌঁছে দিব। এই আতরটি কিভাবে অর্ডার করবেন? নাম্বার ওয়ান হলো, আপনি আমাদের নাম্বারে zero one seven two seven two nine seven double zero seven এই নাম্বারে কল করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন, অথবা আমাদের Khidmah perfume পেজে আপনার ইনবক্সে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো আপনি নিশ্চিন্তেই আতরটি আমাদের কাছ থেকে অর্ডার করুন এবং এই গরমকে সুন্দরভাবে, ফ্রেশইভাবে এবং সুন্দর এক ঘ্রাণের সাথে এই গরমকে উপভোগ করুন। ইনশাআল্লাহ পরবর্তীতে অন্য কোনো আরও সুন্দর আতর নিয়ে আপনাদের সাথে আবারও কথা হবে, দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।